নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? গরমে সবাই খুব স্বাস্থ্যের খেয়াল রেখো। তো এখানে দেখো, এখানে আছে দু কেজি আর এখানে আছে পাঁচশো মাংস। তো আজকে চিকেন আনা হয়েছে, এটা যাবে এক আত্মীয়ের বাড়িতে, তাদের টিফিন বক্স রয়েছে আমাদের বাড়িতে, কি পাঠাবো আর সেই জন্য চিকেন করেই পাঠাবো, আর এটা বাড়ির জন্য। তো এখানে সমস্ত মশলা, আদা, পেঁয়াজ, রসুন সব কিছু পেস্ট, তার সাথে একটু নুন আর টক দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছি। এবার এইটাকে আমি ফ্রিজে তুলে রাখবো, কারণ এটা দুপুরবেলায় হবে না, এটা সন্ধ্যাবেলায় হবে, সন্ধ্যাবেলা পাঠাবো বলে। আর এটা হবে তোমার দুপুরবেলায় যে আমরা খাবো তার জন্য। এটাও সেম মশলা দিয়ে ম্যারিনেট করা আছে। তো এখন রান্না করব, চলো রান্নাটা সবার সাথে শেয়ার করি। চিকেন রান্না করতে সবাই জানে, তো তবুও রান্নাটা আমি শেয়ার করি, সবাই দেখো। এখানে আলু আলু কেটে আগে আমি একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি, কারণ আলু আমরা একটু ভাপিয়ে ফেলে দিই জলটা, তারপরে খাই। তো আলুটাকে এবার একটু ভেজে নেব। আমার যেহেতু একাই ক্যামেরা করি, তো আমি হাতে করে ফোন নিয়ে ক্যামেরা করছি, তো তাই হয়তো একটু অসুবিধা হতে পারে, তোমরা একটু মানিয়ে নিও। ভাত দেখেই মনে হচ্ছে ভাত হয়ে গেছে, আর টিপে দেখলাম না। দিয়ে ভাতটাকে এখন নামাবো। ভীষণ গরম পড়েছে, গরমে রান্না করতে করতে একটু শরবত বা গ্লুকোজের জল এসব খেয়েও সবাই, আমিও খাই। দেখো খুব বেশি তেল দেবো না, অল্প তেলের উপরই করব। এদিকে ভাত নামানো হয়েছে। সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ, তোমার আশীর্বাদ হে প্রভু, তোমার আশীর্বাদ।
রান্না করতে গেলে তো রান্নার একটা নিজস্ব সাউন্ড আছে, সেগুলো তো একটু হবেই। রান্নার যে নিজস্ব একটা মিউজিক, সেটা কিন্তু শুনতে ভালোই লাগে। আলুটাকে ভালো করে ভেজে তুলে রাখি। আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার, আলো হৃদয়ে ভরা। এটার মধ্যে একটু সামান্য জল দিয়ে এরকম করে গুলিয়ে দিয়ে দেবো। আমাদের মাংস হলে খুব ছোঁয়ার ব্যাপার থাকে, কেন বাড়ির কিছু সদস্য মাংস একদম ছোঁয়াই খায় না, তার জন্য একটু খুব সাবধান মতো করতে হয়। ম্যারিনেট করার সময় পরিমাণ মতো একটু নুন দিয়েছিলাম, তাই এখন আর দিলাম না। শেষে যদি প্রয়োজন হয় কষানোর সময় তখন একটু দেব। এখন এই অবস্থাতেই একটু বন্ধ করে রাখবো, যাতে যে জলটা বেরিয়েছে না সেই জলটাতেই সুন্দরভাবে মাংসটা আগে সেদ্ধ হয়ে যায়। টক দই দেওয়া আছে, সেই জলটাতে মাংসটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে ভালো করে কষাবো। দেখো আমি ঢাকা দিয়ে কমিয়ে রেখেছিলাম গ্যাসটাকে। দেখো চিকেনগুলো একদম সুন্দর সেদ্ধ হয়েছে আর কতটা পরিমাণে জল বেরিয়েছে। এরপরে আমি গ্যাসটাকে বাড়িয়ে দিচ্ছি। এবার দেব হলুদ, পরিমাণ মতোই দেব।
দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেহেতু আমার মেয়ে খায় তো আমি খুব একটা ঝাল দিই না, তাই একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর দেবো জিরে গুঁড়ো। এটা মুরগির মাংসতেই জিরে গুঁড়োটা দিই, আমি কখনো মাটন রান্না করলে জিরে গুঁড়ো দিই না। আর নুনটা, নুন আমি ম্যারিনেট করার সময় একটু দিয়েছিলাম, তাহলে বেশ ভালো মাংসটা নরম হয়ে থাকে। আর কিছুটা দিলাম। এরপর আমি টেস্ট করে দেখব নামানোর আগে, যদি লাগে তো দেবো। গায়ে ছিটে গেল মাংস। আর দেবো সামান্য একটু চিনি। চিনি দিলে কি হয়, নুনের ব্যালেন্সটা ঠিক থাকে, নুন আর চিনির মধ্যে যে একটা ব্যালেন্স আছে, তো রান্নাটাকে আর একটু স্বাদ করে দেয়। অল্প একটু দিলাম। সরু লঙ্কাগুলো হলে এইভাবে ফাটানো যায়, মোটা লঙ্কা তো। একেবারে সুন্দর করে কষিয়ে নেব। দেখো জলটা প্রায় শুকিয়ে গেছে আর কি সুন্দর একটা কষা কষা হয়ে গেছে। তো এমন টাইমে আমি দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। একদম নামানোর আগে দেবো না, আমি কষার সময় দেব। অল্প দিলাম। আর যারা তেলের ওপরেই গোটা গরম মশলা দিয়ে দেয় ওটা দিয়েও করা যায়। তেলের ওপরে গোটা গরম মশলা দিয়ে তারপরে সব মাংসটা যেমনভাবে করলাম ওইভাবেও দেওয়া যায়, তাহলে গরম মশলা গুঁড়ো না দিলেও হয়। আর একটু কষা হবে, তারপরে একটু সামান্য পরিমাণ মতো জল দিয়ে আলু ভাজাগুলো দিয়ে দেবো। নুন মিষ্টি সব দেখে নিয়েছি, সব ঠিক আছে।
দেখো কি সুন্দর নরম হয়ে গেছে একদম। আমি এবার জলটা দিয়ে দিই। জলটা করে খুন্তির ওপরেই দিলাম, তাহলে যে মশলাটা রয়েছে সেটাও চলে যাবে একেবারে ঝোলের মধ্যে। বেশি ঝোল দেব না। এটা যেহেতু আমার মেয়েও খাবে, তো আমরা তিনজনা খাবো। ঝাল একটু কম দিয়েই করেছি। এবার একটু ঢেকে দিই। গ্যাসটা প্রথমে একটু দু মিনিট একটু বাড়ানো থাক, তারপরে কমিয়ে দেবো। তবে কমে কমে একটুখানি হবে, দিয়ে আমি বন্ধ করে দেবো। হয়েই গেছে প্রায়। এই যে দেখো চিকেনটার ফাইনাল লুক হয়েছে এরকম। এটা হয়ে গেছে। এটা আমি কড়াইতেই রেখে দেবো, কড়াই থেকেই আমি পরিবেশন করব বাটিতে। তো ভিডিওটা আজকে এইটুকুই থাক। আমার ভিডিও দেখো, কেমন লাগলো আমাকে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.